মেডিকেল এসোসিয়েশন এবং ডেন্টাল এসোসিয়েশন বা তৎকালীন সময়ে এটিজিডিএ, এইসব একসাথে কিন্তু আমরা অনেক আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু আমরা অনেক সময় এই আইএমএ হাউসে আমরা কিন্তু অনেক অনেক সময় মিটিং করেছি এবং সেখান থেকে সরকারের, তৎকালীন সরকারের কাছে আমরা দাবি দাওয়া নিয়ে গিয়েছিলাম, আমাদের হসপিটালের ডেভেলপমেন্ট, সিকিউরিটি ইত্যাদি, এগুলো এখনও মনে পড়ছে। তবে সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে ডাক্তাররা সবসময় মানুষের জন্য কাজ করেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত, round the clock twenty four into seven সবসময় কাজ করেন। সেই জায়গায় এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক এবং ব্লাড নিজেরাই এখন দিচ্ছেন, এটা কিন্তু একটা ভালো মেসেজ সমাজের কাছে যাবে যে ডাক্তারবাবুরা শুধু অন্যদের কাছে বা অন্যদের কাছ থেকে ব্লাড নেন না, নিজেরাও ব্লাড নেন।